আসসালামু আলাইকুম। আমি এই জমিনটা আমার স্বামী মারা গেছে ঘরেও বিয়াল্লিশ বছর ধরে আমরা খাইতাছি, এ পর্যন্ত কেউ বেট ইয়া দেয় নাই, বেটও দিতারে নাই। গতবারও আমরা খাইছি, এইবার হ্যাঁ শাহজাহান ভুইয়ায় আম ঘরে ক্ষেতের তেনে ক্ষেত লাগাইছে, আমার পোলারা ক্ষেত ছোয়াইলাইছে ট্রাক্টর দা, এরপরে আবার লাগাইছে, আবার চলে। মানে আম ঘরে খেতে যাইতাম দেয় নাই, চতুর্দিক দা ধান আইছে, পাহাড় মৌসুম আইছে, কাটার মৌসুম, মানে আমরা খেতে যাইতাম না, মানে আমি অসহায়, আমার পোলার লগে খাই খেতটা লইয়া আমি অনেক কি করবো, মানে হ্যাঁ তেনে আমি ইয়া চাই, বিচার চাই।
ওসমান উদ্দিন ভুইয়া, আমি দবিরুদ্দিন ভুইয়ার কেয়ারটেকার, বাড়ির কেয়ারটেকার হিসাবে অনেকদিন ধরে বসবাস করতেছি। তো আমরা এই যার চার নং ওয়ার্ডের যে সভাপতি আছে শাহজাহান ভুইয়া, ওনার বাড়ি থেকে আমরা নিচতলা বিল্ডিংটা এবং কিছু সম্পত্তি ক্রয় করি, মানে আমার বস যে আছে দবিরুদ্দিন ভুইয়া সাহেব। তারপরে আমরা ক্রয় করার শর্তে আমরা ভোগ দখল এ পর্যন্ত ছিলাম। যখন পাঁচ তারিখে সরকার পতন হইল, উনি এর আগে শাহজাহান ভুইয়া আওয়ামী লীগের সাথে ওনার বড় বড় নেতার সাথে ওনার চলাফেরা ছিল, উনি আওয়ামী লীগ করতো, এটা আমরা জানতাম। তারপরে আমাদের অনেক অত্যাচার করতো। করার পরও যখন আওয়ামী লীগ পতন হইল, সাথে সাথে উনি বোর্ড পরিবর্তন হয়ে গেল, উনি বিএনপিতে যোগ দিল। বিএনপিতে যোগ দেওয়ার পরে উনি কীভাবে যে কার যোগ সূত্রে যে উনি সভাপতি হইল সেটা আমরা জানি না। তারপরে উপরে আমাদের স্টিম রোলার চালানো শুরু হইল। তারপরে আমাদের যে বাড়িতে লোক রাখছিলাম ওনার নাম আছিল ফজলুল হক, ওনারে মারধর করে বার করে দিল। বার করে দিয়ে পুরো সম্পত্তি উনি জোর করে নিয়ে গেল, ছিনাই নিয়ে গেল। এখন পর্যন্ত আমরা কোনো প্রতিকার পাইনি, যে কারণে আমরা আপনাদের কাছে দ্বারস্থ হইলাম, মিডিয়ার কাছে।
আমারা একটা জমিন আমার বাবা বিয়াল্লিশ বছর আগে জমিটা রেখে গেছে। আমরা এত বছর এটা চাষাবাদ করতেছি, খাইতেছি। বিগত এই এই চব্বিশ এর পরে আওয়ামী লীগ সরকার পতনের পরে হ্যাঁ বিএনপির পদধারী পদধারী সাদিপুর ইউনিয়ন সাদিপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড হলাম আমি, আর অভিযুক্ত ব্যক্তি শাহজাহান ভুইয়া, উনি হলো চার নং ওয়ার্ডের বিএনপির সভাপতি। উনি আমাদের জমি নিজে জোরে চইছে এবং প্লাস ইয়া আমরা গিয়ে লাগাইছি, সেই জমি উঠায় ফেলাইছে। ইরি ধান রোপণ করছি, সেই ইরি ধান রোপণ উঠাইয়া হ্যাঁ আবার নতুন করে ট্রাক্টর দিয়ে চইয়া আবার নতুন করে হ্যাঁ লাগাইছে। লাগাইছে পরে এরপরে আমরা এটা আবার এটা আমরা একটু প্রভাব করে মিথ্যা কথা বললাম, আমরা এটা উঠায় ফেলাইছি, আমরা এটা উঠায় ফেলাইছি।
দখলও দিই নাই আমরা।
উঠার বর্তমানে এটা পতিত পড়ে আছে, আমরা বিয়াল্লিশ বছর ধরে খাইতেছি। উনি একটা সাংবাদিক সম্মেলন করছে, উনি বলতেছে আমরা মিথ্যা কই, আমরা মিথ্যা করি না। আমি সোনারগাঁও থানা, সোনারগাঁও থানা সবার কাছে যারা বিচারপতি, যারা বিচার করেন, যারা জ্ঞান আছে, আর আপনারা স্বচক্ষে যান, স্বচক্ষে মাঠ পর্যায়ে গিয়ে দেখেন আমাদের জমিটা এখনো পতিত পড়ে আছে।
অভিযোগ
আমরা যদি মিথ্যা বলে থাকি, হ্যাঁ বলে মিথ্যা বলা বলে আমরা বলি।
আবার সত্য কথা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আমরা মনে করছিলাম দেশটা একটু শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, কিন্তু এই ভূমিদস্যু শাহজাহান ভুঁইয়ার জন্য আমরা শান্তি পাইতেছি না।
আমি বাংলাদেশ সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমি এর সুস্থ বিচার চাই এবং সোনারগাঁও থানার সভাপতি সেক্রেটারি বর্তমান যে দায়িত্বে আছেন আমাদের মান্নান সাহেব, ওনার কাছে আমার জোর দাবি উনি সুস্থ তদন্ত করে এর বিচার করুক।
বিচার চাই মান্নান ভুইয়া।